আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই সে আরাফাতের শ্রেষ্ঠ মসজিদ, মসজিদে নিমরা যার নাম। এই মসজিদে প্রায় 1.25 লক্ষ হাজি একসাথে নামাজ পড়ে। আরাফাত মাঠের শ্রেষ্ঠ মসজিদ এই মসজিদ। আপনারা যারা দেখেন নাই তারা দেখে নেন, আর যারা দেখেন নাই তাদেরকে দেখার সুযোগ করে দেন। এই মসজিদে একসাথে 1.25 লক্ষ হাজি একসাথে নামাজ আদায় করে, জোহরের নামাজ। আর এই মসজিদের সামনেটা দেখেন কতটুক সৌন্দর্য, রাত্রেবেলার ইয়াটা করছি। এই যে পিলারগুলোর উপরে ফ্যানগুলো, এই ফ্যানগুলা থেকে বৈদ্যুতিকভাবে পানি বের হয়। প্রচণ্ড গরমে রৌদ্রের তাপে যখন পানি বের হয় তখন পানির হাওয়াটা এসে যখন হাজিদের গায়ে লাগে অন্যরকম একটা ঠান্ডার অনুভূতি হয়। হ্যাঁ, এটা হলো অত্যাধুনিক আধুনিক সিস্টেম। যারা দেখে নাই তাদেরকে সবাইকে দেখার সুযোগ দান করে দিন, সবসময় পাশে থাকবেন আমার। এই যে মসজিদের মিমরার দ্বিতীয় গেট, আর এই পাখাগুলা দিয়ে হাজিদেরকে সেবা দিত, বৈদ্যুতিকভাবে পানি বের হতো এবং কি এই পাখাগুলা দিয়ে বাতাস দিত। এটা হলো মহিলাদের গেট, ওমেন্স গেট, মসজিদে মিমরার।